এই মুহূর্তে আমরা প্রবেশ করছি অবিভক্ত বাংলার প্রথম মসজিদ জাফর শাহ মসজিদ দর্শনে। এই মসজিদটি হুগলি জেলার ত্রিবেণীর সন্নিকটে অবস্থিত। জাফর শাহের সঙ্গে এত কিংবদন্তি জড়িয়ে আছে যে প্রকৃত জাফর শাহ ব্যক্তিটি আসলে কে তা নিয়ে ঐতিহাসিক মহলে বিতর্কের শেষ নেই। তবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ঐতিহাসিক যদুনাথ সরকার এবং গবেষক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অনুসারে আমি তার সংক্ষিপ্ত পরিচয় দেবার চেষ্টা করব। একটি কিংবদন্তি থেকে জানা যায় যে তুর্কি নেতা জাফর শাহ গাজী বারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে হুগলি অঞ্চল দখল করেন এবং তিনি বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। বিখ্যাত এবং প্রাচীনতম এই মসজিদের পাঁচটি গম্বুজ এবং মসজিদটি কালো বেলেপাথর দ্বারা নির্মিত। মসজিদ নির্মাণের প্রধান উপকরণ হল বহু হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ। এই মসজিদের গায়ে অজস্র হিন্দু মন্দিরের দেবদেবীর চিহ্ন রয়েছে, যা থেকে সহজেই অনুমান করা হয় যে কোনো না কোনো মন্দির ধ্বংস করে তার উপকরণ দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদের দেওয়ালে সেই সব দেবদেবী এবং হিন্দুয়ানির চিহ্ন আজও বর্তমান রয়েছে। মসজিদ এলাকায় রয়েছে প্রাচীন সব বটবৃক্ষ এবং অন্যান্য গাছ, যা এলাকাকে আরও প্রাচীনতা দান করেছে। একটি কিংবদন্তি থেকে জানা যায় যে জাফর শাহ গাজী ছিলেন দিল্লির সমসাময়িক সুলতান জালাল খলজির এক তুর্কি সমর নেতা। তাকে বাংলা প্রদেশ অধিকারের জন্য প্রেরণ করা হয়েছিল। অপর একটি কিংবদন্তি থেকে জানা যায় যে জাফর শাহ গাজী ছিলেন বাংলার সুলতান ফিরোজ শাহের এক সমর সেনাপতি। তাকে হুগলি বিজয়ের জন্য প্রেরণ করা হয়েছিল। জাফর শাহ গাজী নির্মিত বাংলার প্রথম মসজিদের পাশেই রয়েছে জাফর শাহ গাজীর সমাধি বা কবর। খোলা আকাশের নিচে চারিদিকে উঁচু প্রাচীর বেষ্টিত এই সমাধিটি। এখানে দুটি কক্ষে মোট আটটি কবর রয়েছে। প্রত্যেকটি কবর সুদৃশ্য এবং চাদর বেছানো। অপর একটি কিংবদন্তি থেকে জানা যায় যে জাফর শাহ গাজী মহানাদের স্থানীয় শাসক এবং হিন্দু রাজা ভূদেবের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। সেই যুদ্ধে তিনি নিহত হন। তার শিরচ্ছেদ করা হয়, তার মাথা খুঁজে পাওয়া যায়নি। তার শিরহীন দেহ এখানে নিয়ে এসে কবর দেওয়া হয়। দরগার দুটি কক্ষের প্রত্যেকটি কক্ষে চারটি করে কবর রয়েছে। এর মধ্যে তিনটি করে কবর রয়েছে পুরুষের এবং একটি করে কবর রয়েছে নারীর। নারীর কবরটি অপেক্ষাকৃত ছোট এবং নিচু। জাফর শাহ গাজীর চার পুত্রের মধ্যে একজন হলেন উলুগ খাঁ। তিনি পিতৃহত্যার প্রতিশোধ নেবার জন্য ভূদেবকে আক্রমণ করেন এবং তাকে নিহত করে তার কন্যাকে বিবাহ করেন। মসজিদ এবং দরগার চারপাশে অসংখ্য কবর রয়েছে। ঐতিহাসিকদের অনুমান এগুলো জাফর শাহ গাজীর পরিবারের অন্যান্য সদস্যদের কবর। জাফর শাহ গাজীর মসজিদ এবং দরগায় রয়েছে প্রচুর হিন্দু দেবদেবীর প্রতিমূর্তি। আমরা যারা বলে থাকি যে টাকায় হিন্দু দেবদেবীর ছবি থাকলে সেই টাকা পকেটে নিয়ে মসজিদে প্রবেশ করলে মসজিদ অপবিত্র হয়ে যাবে এবং নামাজ পড়লে নামাজ অবৈধ হয়ে যাবে। অথচ দেখুন এখানের মসজিদে এবং দরগায় সব হিন্দুয়ানির ছাপ। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করা হয়। হিন্দুদের পবিত্র তিন নদী গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থল এই ত্রিবেণী। এখানে এককালে প্রচুর মন্দির ছিল, সেই মন্দির ধ্বংস করেই গড়ে উঠেছিল জাফর শাহ মসজিদ।